হ্যালো এভরিওয়ান, আমি সুস্মিতা। আমার নতুন আরেকটি ভিডিও তোমাদের সকলকে জানাই আরও একবার স্বাগত। মাঝখানে কয়েকদিন তোমরা নতুন ভিডিও পাওনি, কারণ আমি গেছিলাম শুক্রবার দিন তারাপীঠে। সবাই মিলে তারাপীঠ গেলাম মায়ের দর্শন করতে। শুক্রবারের দিনের ব্লগটা আজকে শেয়ার করছি। শুক্রবার দিনটা আমরা কীরকমভাবে সারাটা দিন কাটালাম সেটাই আজকে তোমাদের সাথে এই ভিডিওর মাধ্যমে শেয়ার করব। আশা করছি তোমাদের ভিডিওটা খুব ভালো লাগবে। পুরো ভিডিওটা দেখতে থাকো, আর ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করতে কিন্তু একদম ভুলো না। শুক্রবার দিন আমরা সকালবেলা পাঁচটা নাগাদ করে ঘুম থেকে উঠে হাতে হাতে লুচি আর আলুর দম বানিয়ে নিই। তারপর স্নান সেরে আমরা বাড়ি থেকে বেরোই ওই সাতটা নাগাদ করে। সামনেই অটো পেয়ে যাই, অটো করে চলে আসি আমরা হাওড়া স্টেশনে ওই পৌনে আটটা নাগাদ করে। পৌনে আটটা থেকে প্রায় আটটা পঞ্চান্ন অবধি আমাদেরকে ওয়েট করতে হয়েছিল, কারণ আটটা পঞ্চান্নয় আমাদের হাওড়া থেকে রামপুরহাট ছিল কুলিক এক্সপ্রেস ট্রেন। হাওড়া থেকে কুলিক এক্সপ্রেস আটটা পঞ্চান্নতে একদম সঠিক টাইমেই কিন্তু ছেড়ে দিয়েছে। রামপুরহাট নামানোর টাইমিং হচ্ছে বারোটা তেত্রিশে। দেখি সঠিক টাইমে ট্রেনটা নামায় কিনা। আমরা সবাই মিলে অ্যাডজাস্ট করে বসে পড়েছি। দুজনের সিট আলাদা ছিল, তো সবাই কিন্তু একসাথে বসে পড়েছি। সাড়ে নটা নাগাদ করে আমাদের খিদেও পেয়ে গেছে, আর আমরা এক এক করে এবার খাবারগুলো বার করছি। লুচি, আলুর দম, আর আগের দিন রাত্রিরে মামুনি ঘুগনি বানিয়েছিল, সেটাও কিন্তু নিয়ে আসা হয়েছে। ভাই খাচ্ছে রুটি, আর আমরা সবাই খাচ্ছি লুচি, আলুর দম, সাথে ঘুগনি। সকালের ব্রেকফাস্টটা কেমন বলো? ট্রেনে কোথাও গেলেই কিন্তু আমরা বাড়ি থেকে এই রকম খাবার নিয়ে যাই। আর বিয়ের প্রথম বছর যখন তারাপীঠ গেছিলাম তখনেরও কিন্তু ব্লগ আমার চ্যানেলে শেয়ার করেছিলাম, তোমরা অনেক ভালোবাসা দিয়েছো সেই ভিডিওটাতেও, আর আশা করব তোমরা এই ভিডিওটাতেও কিন্তু সেরকমই ভালোবাসা দেবে। তো অনেকক্ষণই কেটে গেছে, প্রায় এক ঘন্টা দেড় ঘন্টা হয়ে গেছে ট্রেনে বসে আছি। টিফিন খাওয়া তো হয়ে গেছে, এরপর ট্রেনে এক এক করে মুড়ি উঠছিল, সাথে মৌরি লজেন্স, এইসব দেখে তো খুবই লোভ লাগছিল। বাড়ি থেকে কিনে নিয়ে এসেছিলাম কুরকুরে, কুরকুরেটা খাচ্ছি আমরা সবাই মিলে। তারপর মৌরি লজেন্স আর সবুজ মটর পাওয়া যায়, সেটাও কিন্তু কিনে নিয়েছি। ট্রেনে যেতে যেতে এই সবুজ মটর, ঝালমুড়ি, সাথে মৌরি লজেন্স, এইগুলো খেতে কিন্তু আমার খুব ভালো লাগে। আর কিছুক্ষণ পরই আমরা নেমে পড়বো রামপুরহাট স্টেশনে। স্টেশনে নেমে দেখা হচ্ছে। নেমে পড়েছি রামপুরহাট স্টেশনে। এরপর আমরা গাড়ি করব। আজকে শুক্রবার, তাতেই কিন্তু বেশ ভালোই ভিড় এই স্টেশনে রয়েছে। তারাপীঠ মন্দিরের ওখানে কীরকম ভিড় সেটা তোমাদেরকে কিন্তু গিয়েই দেখাতে পারবো। আমরা শেয়ারে গাড়ি করে নিলাম, পার হেড পড়লো চল্লিশ টাকা করে।
শেয়ারে যেহেতু গাড়ি করা হয়েছিল, দু তিনটে সিট ফাঁকা ছিল। দু তিনটে সিট ভর্তি হওয়ার পর গাড়ি ছেড়ে দিল। পাক্কা আধ ঘন্টা কিন্তু লাগলো রামপুরহাট স্টেশন থেকে তারাপীঠ আসতে। এখানে একটা হোটেলে আমাদের কথা বলাই ছিল, কিন্তু কিছু আগে থেকে পেমেন্ট করে বুকিং ছিল না, তো সেই হোটেলেই চলে এলাম, হরিভবন। তারাপীঠ যাওয়ার যে রাস্তাটা তার একদম অপোজিট সাইডেই রয়েছে বাজারে এই হরিভবন হোটেলটি। তো বাজারের সামনে যেহেতু সেজন্যই আমরা নিলাম। যেহেতু আমরা বাজার সমস্ত কিনে রান্না করতে দিই এখানে, সেটা কিন্তু আমাদের খুবই সুবিধা হবে। সামনেই রান্না করেও দিচ্ছিল আর সামনে বাজারও ছিল, তো সেই জন্যই কিন্তু এখানে হোটেলটা নেওয়া। চলো এবার রুমটা তোমাদেরকে দেখাই। রুমটা কিন্তু আমি ফার্স্টে উঠে দেখে নিয়েছিলাম, নিট অ্যান্ড ক্লিন। আর সবাই একসাথে একটা ঘরে থাকবো সেই জন্য দেখলাম ডবল বেড দেওয়া, সেটা খুবই সুবিধা হয়েছে। আর বেশ সুন্দর আলো আসছিল, আর ঘর কিন্তু সত্যিই খুবই পরিষ্কার ছিল। স্নান সেরে সবাই মিলে বসে গল্প করছিলাম। বাপি গেছিল মাঝখানে কচুরি আনার জন্য। কচুরি তো এখানে দুপুরবেলা কোথাও পাওয়া গেল না, তাই জন্য চপ এনেছিল। বাপি, মামুনি, মা, বোন সবাই চপ মুড়ি খেলো। আমিও খেলাম লুচি আলুর দম, ভাই খেলো রুটি আর আলুর দম। তারপর সবাই মিলে বসে গল্প করতে করতে চা বিস্কুট খেয়ে নিলাম। এরপর রেডি হব, রেডি হয়ে কিন্তু মন্দিরে যাব পুজো দিতে। দুপুরবেলার টাইমটা যদি ফাঁকা থাকে সেটা ভেবেই কিন্তু আমরা সবাই মিলে রেডি হয়ে গেছি। বাপি ও ভাই তিনজন মিলে আগে চলে গেছে পুজোর ডালাগুলো কিনবে বলে। আমি, মা, বোন আর মামুনি চারজন মিলে রেডি হয়ে এখন বেরিয়ে পড়লাম। এখন ঘড়িতে বাজে ওই সাড়ে তিনটে মতন। মায়ের জন্য যে শাড়িটা কিনেছিলাম তাঁতের সবুজ আর লালে, সেটাও কিন্তু নিয়ে নিয়েছি। আর এসে দেখছি ওই সুন্দর মালাটা কিনেছে, ডালিয়ার মালা, এক পিসই ছিল দুপুরবেলার টাইমে। আর বাপি, মামুনি, ভাই, মা, বোন ওরা কিন্তু সবাই জবার মালা কিনেছে। মন্দিরের সামনে এসে দেখি মন্দিরে কিন্তু তেমন একটা ভিড় নেই, যেহেতু দুপুরবেলার টাইমে এসেছি। ঘড়িতে এখন বাজে ওই সাড়ে তিনটে পৌনে চারটে মতন। তো আমরা এখন পুজোটা দিলে বেশ ভালো করেই হয়তো মায়ের দর্শন করতে পারবো, সেই আশা নিয়েই কিন্তু আমরা সবাই তাড়াতাড়ি করে যাচ্ছি, কারণ দেখছি যে খুবই ফাঁকা রয়েছে। ফোনটা কিন্তু এখন নতুন নিয়ম হয়ে গেছে, জমা রাখতে হয় যদি তোমরা ফোন নিয়ে আসো। আর আমরা কিন্তু সবাই ফোনটা নিয়েই এসেছিলাম যাতে বাইরে এখানে একটু ছবি তুলবো সেই জন্য। যতক্ষণ না ফোনটা জমা দিচ্ছি ততক্ষণ ভিডিওটা অন ছিল। তারপর একটা জায়গায় গিয়ে যখন লাইন দিলাম পুকুরের কাছে, ওখানে কিন্তু তোমার ফোন জমা নেওয়ার একটা জায়গা কাউন্টার হয়েছে, সেখানে কিন্তু ফোন জমা রেখে তোমাদের মন্দিরের ভিতরে মায়ের দর্শন করে আসতে হবে। তারপর তোমরা ফোন নিয়ে বাইরে ছবি তুলতে পারো। তো আমরা ডালিয়ার মালাটা কিন্তু খুবই সাবধানে নিয়ে যাচ্ছিলাম, যেহেতু ডালিয়ার মালা সেই জন্য মালাটা কিন্তু খুবই ভারী হয়েছিল। ও একাই নিয়েছিল মালাটা, মামুনিরা সবাই ডালা নিয়েছিল, মিষ্টির ডালা একজন নিয়েছিল।
আর আমি কিন্তু শুধুমাত্র মায়ের শাড়িটা নিয়েছিলাম। ফোনটা জমা দিয়ে পুজো দিয়ে এসে বাইরে প্রদীপ জ্বালছি। এখানে কিন্তু প্রদীপ মোমবাতি সবই কিনতে পাওয়া যায়, ধূপ সেগুলো কিনে নিলাম। কিনে নিয়ে ভালো করে মাকে দেখিয়ে সেই প্রদীপ আর ধূপ জ্বালা হলো। যেহেতু আমরা দুপুরবেলার টাইমে এসেছি সেই জন্য খুব ভালোভাবে কিন্তু মন্দিরে মায়ের দর্শন করতে পারলাম। আর আজকে একটু ভিড়টা কমই লাগলো, সেই জন্য খুবই কম সময় আধ ঘন্টার মধ্যেই কিন্তু আমরা মায়ের দর্শন করে নিলাম। মায়ের ওখান থেকে পুজো দিয়ে ছবি তুলে তারপর বেরিয়ে চলে এসেছিলাম শ্মশানে। এখানে কিন্তু বিয়ের প্রথম বছর যখন এসেছিলাম তখন ঢুকতে পারিনি, যেহেতু এক বছর ঢুকতে নেই সেই জন্য। সেই জন্য এই বছর কিন্তু প্রথম আমি এখানে মায়ের পাদুকা আছে, সেখানে কিন্তু আলতা সিঁদুর দেব। তো মামুনির থেকে জেনে নিলাম যে কি কি দিতে হয়। এখানে ডালা কিনতে পাওয়া যায় ভেতরে, সেই ডালা কিন্তু কেনা হয়ে গেছে। এরপর এক এক করে কোনটা কি দিতে হবে সেগুলো মামুনির থেকে ভালো করে জেনে নিলাম। জেনে তারপর মামুনিকে বললাম আগে তুমি করো তারপর আমি করব। তো মামুনি আমাকে বুঝিয়ে দিচ্ছিল যে কোনটা কোনটা কিভাবে দিতে হয়। এ দেখো মায়ের পাদপদ্ম আছে এখানে, কিন্তু তোমরা ফার্স্টে গোলাপ জল দেবে, গোলাপ জল দিয়ে স্নান করিয়ে তারপর আলতা, তারপর সিঁদুর দেবে, তারপর একটা চেলি দিচ্ছে, সেই চেলিটা দিয়ে মায়ের পাটা মুছিয়ে দেবে। ওই চেলিটা তোমরা নিয়ে আসতে পারো। আমি কিন্তু ভালোভাবেই মামুনিটা দেখে সেই রকমভাবেই করলাম। আর ফুল দিয়েছিল কুচো ফুল, কুচো ফুলটা কিন্তু ওখানে মায়ের পায়ের ওপর দিয়ে দেবে। ধূপ মোমবাতি কিন্তু বাইরে এসে জ্বালতে হবে, যেখানে বামদেবের সমাধি আছে সেখানে কিন্তু এসে তোমরা ধূপ আর মোমবাতিটা জ্বালবে।
ফেলে দেবো বক্সগুলো, বক্সগুলো
হুম, বক্সগুলো দাঁড়া, ওখানে ফেলে দিবি।
ওখানে সব ফেলে দিয়েছি। হ্যাঁ,
হুম,
কি করবো?
দাঁড়া, প্রথমে গঙ্গা জলটা ঢালবি, গোলাপ জলটা ঢেলে পাটা এ করবি, তারপরে আলতা দিবি, আলতা দেওয়ার পর সিঁদুর দিবি, দিয়ে এইটা দিয়ে লাস্টে মুছিয়ে দিবি পাটা।
ধূপটা বাইরে।
ধূপ বাইরে।
শ্মশান থেকে ঘুরে তারপর আমরা আবার চলে আসি মায়ের মন্দিরে। এখানে সবাই মিলে বসে পড়েছি মায়ের আরতি দেখব বলে। ঠিক সন্ধ্যে সাড়ে ছটা নাগাদ করেই শুরু হয়ে গেল মায়ের আরতি। বাইরেই বড় স্ক্রিনে আমরা বসে মায়ের আরতি দেখছিলাম।
ও ঘুমাচ্ছে।
মায়ের আরতি দেখে তারপর আমরা বেরিয়ে একটা মিষ্টির দোকানে চলে আসি। খুব খিদে পেয়ে গেছিলো, তাই জন্য সবাই মিলে বসে খাস্তা কচুরি, চাটনি, সাথে ল্যাংচা এই দিয়ে সন্ধেবেলা টিফিনটা সেরে ফেলি। আজকে এখান থেকে টুকিটাকি কিছু কেনাকাটি করা হয়নি। ঘড়িতে অনেকই বেজে গেছে, প্রায় এখন ঘড়িতে বাজে ওই আটটা মতন। আমাদের হরিভবনের একদম উল্টো দিকেই এই দোকানটা ছিল। এখানে কিন্তু মাংস করতে দেওয়া হয়েছিল আর ভাত। রাত্রিবেলা আজকে আমরা মাংস আর ভাত খাবো। পুজো দেওয়া যেহেতু হয়ে গেছে, সকাল থেকেই আমরা নিরামিষ খেয়েছিলাম। আর এখন ভাতটা দিয়ে দিয়েছে, মাংসটা গরম করে একটু পরে দেবে বলল। হোটেলে এসে সবাই ফ্রেশ হয়ে হাত পা ধুয়ে বসে গল্প করছিলাম। এখন ঘড়িতে বাজে ওই নটা। এখন আমরা বসে পড়েছি রাতের খাবার খাওয়ার জন্য। আজকে অনেকটা তাড়াতাড়ি কিন্তু আমরা রাতের খাবার খেয়ে নিচ্ছি, কারণ আজকে সকালবেলাও তাড়াতাড়ি ওঠা হয়েছে, আবার কালকে তাড়াতাড়ি উঠে মায়ের দর্শন করতে যাব ভাবছি, সেই জন্য কিন্তু আজকে তাড়াতাড়ি খেয়ে দিয়ে চটপট শুয়ে পড়বো। তো রাতে কিন্তু এই গরম গরম ভাত আর মাংসের ঝোলটা দারুণ হয়েছিল খেতে। আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। কালকে আবার নতুন ভিডিওতে তোমাদের সাথে দেখা হচ্ছে। ততক্ষণ সবাই সুস্থ থেকো, ভালো থেকো। আশা করছি তোমাদের ভিডিওটা ভালো লেগেছে। ভালো লাগে থাকলে লাইক, কমেন্ট, শেয়ার করো। চলো বাই বাই, গুড নাইট, দেখা হচ্ছে নেক্সট ভিডিওয়।